টানা বৃষ্টিতে প্লাবিত আরামবাগ মহকুমা, জলবন্দী বহু মানুষ। হুগলির আরামবাগ মহকুমা ফের প্লাবিত হয়েছে টানা তিন চার দিনের প্রবল বর্ষণের পর। ছয়টি ব্লকের একাধিক গ্রামে জল ঢুকে পড়ায় পরিস্থিতি উদ্বেগজনক হয়ে উঠেছে। বিশেষ করে বলুন্ডী, সাতবেড়িয়া, পুরশুড়া, খানাকুল অঞ্চলের বহু ঘরবাড়ি, কৃষি জমি এখন জলের তলায়। আরামবাগের মায়াপুর দুই গ্রাম পঞ্চায়েতের বলুন্ডী এলাকার বাড়ির ভিতর পর্যন্ত জল ঢুকে গেছে, যা স্বাভাবিক জীবনযাপনে সম্পূর্ণভাবে ব্যাহত হচ্ছে। অনেকেই ঘর ছেড়ে উঁচু স্থানে আশ্রয় নিয়েছেন। বিশেষ করে শিশুরা, বৃদ্ধরা, অসুস্থরা সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন। স্থানীয়দের মুখে আতঙ্ক, দুর্ভোগের চিত্র স্পষ্ট। স্থানীয়দের অভিযোগ, শাল, খাল, বিল সংস্কারের অভাবে এই ধরনের প্লাবন বারবার ঘটছে। তাদের দাবি, প্রশাসন যদি স্থায়ী সমাধান না নেয় তবে এই দুর্ভোগে তারা প্রতি বছরই পড়বেন। এছাড়াও যদি বৃষ্টির গতিপথ একইভাবে বজায় থাকে তবে আরও বহু নিচু গ্রাম প্লাবিত হতে পারে। জলমগ্ন হয়ে পড়ায় রাস্তাগুলো বন্ধ করে গেছে, যার ফলে হুগলি এবং পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অঞ্চলের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়তে পারে।
জল তো বাড়ছে, দেখতে তো পাচ্ছ যে কি হারে জল বাড়ছে।
কিভাবে তাহলে যাতায়াত করছেন?
যাতায়াত এই তো এইভাব,
এখানে প্রায় কতগুলি বাড়ি জলমগ্ন হয়ে আছে।
এখানে এই তো তিনটে,
এরপরেও তো জল বাড়বে, তখন তাহলে কিভাবে যাতায়াত করবেন?
এইভাবেই যাতায়াত করতে হবে, তাছাড়া আর কি উপায় আছে?
এটা কোন জায়গা?
এটা বলুন্ডী।
সরকার থেকে কিছু সাহায্য পেয়েছেন?
সরকার থেকে কি সাহায্য করবে, ওই তো রাস্তা হয়নি,
কিছুই হয়নি, কিছুই সাহায্য।
তিরপল তিরপল পেয়েছেন?
তাছাড়া আর কি। না, তিরপল ফিরপল এখন পাওয়া যায়নি।
আপনার নাম?
রাজকুমার সাঁতরা কাজে যাচ্ছে আরামবাগ।
কোথায় যাচ্ছেন? এই এইরকম ভাবেই কাজে যাচ্ছেন?
হ্যাঁ।
বাড়ির ভেতরেই আছি, কোথায় থাকবো?
সরকার থেকে কিছু সাহায্য পেয়েছেন?
না, কিছু পাইনি।
এখন কি চাইছেন তাহলে?
হ্যাঁ, এখন কি চাইছি, যেটা আপনাদের ভালো হবে সেইটা করবেন।
এখন তাহলে কি চাই?
আমি কি বলবো?
বাড়িতে কজন আছেন?
বাড়িতে আমরা অনেকজন আছি, দুটো ছেলে আছে, বৌমা আছে, বাচ্চা দু মাসের বাচ্চা ছেলে।
জল আরো বাড়ছে? জল
হ্যাঁ, জল বাড়ছে। হ্যাঁ, কুটুম ঘর পাঠিয়ে দিয়েছি।
এটা কোন জায়গা?
এটা বলুন নি, দেয়ানপাড়া।
জল তো কালকে হচ্ছে রাত থেকে বেড়েছে,
কতটা অসুবিধায় আছেন?
বিশাল অসুবিধাই আছে।
বাড়ির মধ্যেও তো জল ঢুকে গেছে।
বাড়িতে জল ঢুকে গেছে, উঠোনে জল, দুয়ারে জল, রান্না বাড়া হবে না, উঠোনে জল।
এখনো তো টানা বৃষ্টি হচ্ছে, তার ফলে তো আরো জল বাড়তে পারে।
এখনো টানা আরও বাড়তে পারবে, বাড়লে এবার সরতে হবে।
তাহলে কিভাবে উম, রান্না করছেন?
রান্না তো হয়নি এখন, ও তো উনুনে জল, উনুনে জল ঢুকে গেছে, ইট দিয়ে করতে হবে।
এখানে প্রায় কতগুলি বাড়ি জলে মগ্ন হয়ে আছে।
ওগুলো সবই ওগুলো আছে। আর এই আমাদের এই যে জায়গা, ওদের পাকার বাড়ি, ওদের অসুবিধা নেই, ওদের জল ঢোকে না। আমাদের মাটির বাড়ি, আমাদের তো বিশালই অসুবিধে। ফাঁকে
জল বাড়লে কোথায় আশ্রয় নেবেন?
ওই যে যেতে হোক ওপর কিনে যেতে হবে, যাদের হোক বাড়িতে যেয়ে থাকতে হবে, পাকার বাড়িতে।
সরকার থেকে কোনো সাহায্য করেছে, তিরপল বা কোনো খাবার দাবার?
না না, কিছু দেয়নি।
এটা কোন জায়গা?
এটা বলুন
আহ, আপনার এটা কতজন থাকেন বাড়িতে?
বলুন চারজন বলুন দিয়ে।
আপনার
এটা আমাদের পশ্চিম পাড়া,
কোন পঞ্চায়েত?
আমাদের জয়রাম
আপনার নাম
টুকসোনা সাঁতরা, টুকসোনা সাঁতরা, টুকসোনা সাঁতরা।
কি? টুকসোনা সাঁতরা।
কি চাইছেন তাহলে সরকারের কাছে কি আবেদন করছেন? পাকার ঘর পেয়েছেন সরকার থেকে?
দিয়ে ছাদ ঢালতে পারিনি তো,
ছাদ ঢালতে পারেননি।
ছাদ ঢালতে পারিনি, তার জন্যই তেমন অবস্থা। দিয়েছে এক লাখ কুড়ি হাজার টাকায় কী হবে, ওর তো কিছুই হয় না। আর এই বছরই দিয়েছে, ওরা ছাদ ঢালতে পাওয়া যায় না, ওই ওরকম হয়ে আছে। খানা করা হয়েছে, এই অ্যাডভেস্টার এই মাটির ঘর এখানেই আছে, ঘরেও জল ঢুকে গেছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress.
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।